আসসালামু আলাইকুম বন্ধুরা তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে এসেছি গল্পটির নাম সুন্দরবনের প্রাণী চলো শুরু করি বাংলাদেশের দক্ষিণে সমুদ্রের কোল ঘেঁষে গড়ে উঠেছে বিশাল বন এর নাম সুন্দরবন এখানে রয়েছে যেমন প্রচুর গাছপালা তেমনি রয়েছে নানা প্রাণী ও জীবজন্তু বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে থাকে দেশের নাম বা জায়গার নাম যেমন ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যায় অস্ট্রেলিয়ার কথা সিংহ বললেই চোখে ভেসে ওঠে আফ্রিকার কথা তেমনি বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আসে রয়্যাল বেঙ্গল টাইগার বা রাজকীয় বাঘের নাম এই বাঘ সুন্দরবনে থাকে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে যেমন সুন্দর তেমনি আবার ভয়ঙ্কর এর চালচলনও রাজার মতো সুন্দরবনের ভেজা স্বেচ্ছেতে গোলপাতার বনে এই বাঘ ঘুরে বেড়ায় শিকার করে জীবজন্তু সুযোগ পেলে মানুষও খায় এক সময় সুন্দরবনে ছিল চিতা বাঘ ওল বাঘ কিন্তু এখন আর এসব বাঘ দেখা যায় না সুন্দরবনে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের অমূল্য সম্পদ এই বাঘকে বিলুপ্তর হাত থেকে আমাদের বাঁচাতে হবে সুন্দরবনে বাঘ ছাড়াও আছে নানা রকমের হরিণ কোনোটার বড় বড় শিং কোনোটার গায়ে ফোটা ফোটা সাদা দাগ এদের বলে চিত্রা এক সময় সুন্দরবনে প্রচুর গন্ডার ছিল হাতি ছিল ও বুনশোর এখন এসব প্রাণী আর নেই তবে আমাদের দেশের রাঙামাটি আর বান্দরবনের জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায় যে কোনো দেশের জন্যই জীবজন্তু পশু পাখি এক অমূল্য সম্পদ যে দেশের যেমন আবহাওয়া ও জলবায়ু সে দেশে তেমন উপযোগী প্রাণী বাস করে একটু লক্ষ্য করলেই দেখা যাবে পৃথিবীর অপ্রয়োজনীয় প্রাণী ও বৃক্ষলতা বলতে কিছুই নেই একসময় আমাদের দেশে প্রচুর শকুন দেখা যেত এরা উড়ে বেড়াতো আকাশের অনেক উপর দিয়ে বাসা করত গাছের ডালে মানুষের পক্ষে যা ক্ষতিকর সব আবর্জনা শকুন খেত এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখত শকুন দেখতে সুন্দর নয় তবে মানুষের অনেক উপকার করে যেমন কিন্তু শকুন এখন বাংলাদেশে বিলুপ্ত পাখি প্রাণী বৃক্ষলতা সব কিছুই প্রকৃতির দান পশু পাখি ও জীবজন্তু প্রকৃতির পরিবেশের সঙ্গে মিলেমিশে থাকে এদের ধ্বংস করতে নেই ধ্বংস করলে নেমে আসে নানা বিপর্যয় ও বন্যা খরা ঝড় ইত্যাদি অতীতের সুন্দরবন আরও অনেক বড় ছিল আমরা সুন্দরবনের অনেক ক্ষতি করেছি ফলে সুন্দরবনের অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গেছে যেসব প্রাণী আছে তাদের বিলুপ্তের হাত থেকে বাঁচাতে হবে ঘূর্ণিঝড় ও জলশ্বাস থেকে সুন্দরবন আমাদের রক্ষা করে তাই সুন্দরবনকে আমাদের রক্ষা করতে হবে গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে জানাবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ধন্যবাদ